বর্তমানে আপনার যদি তিনটা স্কিল থাকে, আপনি একজন গ্লোবাল সিটিজেন হিসাবে রিগার্ডেড হবেন। তিনটা স্কিল হচ্ছে, নাম্বার ওয়ান ল্যাঙ্গুয়েজ স্কিল। আপনার ভালো ল্যাঙ্গুয়েজ স্কিল থাকলে আপনি একজন ইন্টারন্যাশনাল পর্যায়ে কথা বলার জন্য কনফিডেন্স পাবেন। দ্বিতীয় হচ্ছে অপারেটিং কম্পিউটার। আপনি যদি কম্পিউটার অপারেট করতে পারেন, আপনি অনেক ফ্যাসিলিটি পাবেন যা অন্যরা সাধারণত পায় না। আর তৃতীয় হচ্ছে পাবলিক স্পিকিং। মোস্ট ইম্পর্টেন্টলি হলো পাবলিক স্পিকিং। আমরা অনেকেই অনেক কিছু জানি, বাট আনফর্চুনেটলি when আমরা যখন একটা ইভেন্টে কথা বলার সুযোগ আসে তখন আমরা পারি না। যখন কোনো একটা প্রোগ্রামে কিছু বলতে বলা হয়, আমরা শাইনেস ফিল করি, হেজিটেশন ফিল করি। এজন্য এই তিনটা স্কিল যদি আপনি এই মডার্ন ইরায় অর্জন করতে পারেন, you are the boss in this century. তো যারা এখনও বসে আছেন, এই তিনটে স্কিল অর্জন করার চেষ্টা করুন, অনেক ইফেক্টিভ হবে।